হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমাদের বাসায় মেহমান বলতে আমার চাচা চাচি আর চাচাতো ভাই বোন, মানে আমরাই।
আমরা আমরাই সবাই।
তো এই জন্য আব্বু বাজার করে আনছে। তো এটা হচ্ছে লাল মুরগি দুইটা,
লাল মুরগিটা দেখাও।
মুরগিগুলো কত কেজির হবে?
ও
ডিসেন্ট করাই আনছে, আমাদের কষ্ট কম হবে এই জন্য।
তাই। আচ্ছা, ওই আরো একটা আছে মুরগি।
দুইটা
লাল মুরগি দুইটা,
গাইস, লাল মুরগি দুইটা আনছে।
মানুষ
আজকে কি কি ঘরে আয়োজন করা হবে?
অনেক কিছু। এই যে মুরগি রান্না করা হবে, তারপর মাছ।
এটা মারিয়ার মতো শুকনো।
তুমি মোটাও শুরু করতে কও।
তারপরও আনছে রুই মাছ আনছে, চিংড়ি মাছ আনছে,
এই মাছটা হলো আপুর মতো।
তারপরে আর কি কি আনছে বাজার,
আর চিংড়ি মাছ আনছে,
তারপর হচ্ছে এই যে পেঁয়াজ আনছে, পোলাও টোলাও করা হবে এই জন্য।
চিংড়ি মাছ,
করলাও আনছে না,
করলা আনছে, শসা আনছে,
হ্যাঁ করলা ভাজি করা হবে, শসা,
শসা, দুধ।
হ্যাঁ সেমাই রান্না করা হবে।
সো গাইস, আজকে আমাদের কাকা কাকিরা আমাদের বাসায় বেড়াতে আসবে, এর জন্য আজকে অনেক কিছু আয়োজন করা হয়েছে।
তারপর চিংড়ি মাছ আনছে, এই যে করলা, করলা ভাজি করলে অনেক মজা লাগে আমার কাছে।
আচ্ছা, মেহমানকে কি লতিও খাওয়াবে?
হ্যাঁ, দেশি মেহমান তো এই জন্য,
লতি আমার বেশি পছন্দ, লতি মেহমান
আসলে এটা মেহমানের জন্য না, এটা আমার বোনের পছন্দ অনেক
ওটা ভাই লতি না, ওটা হচ্ছে বই।
এই জন্য।
বই। আচ্ছা, মুরগিটা তুমি এখন কাটাকাটি করবা?
মুরগিটা তো কাটা
এখন কি রান্না বাড়া শুরু করবে না?
কিছুক্ষণ পরে সব গুছানো
একটু পরে কাটাকাটি করবে তারপরে।
আচ্ছা, এই চিংড়ি মাছটা কোনটার ভিতরে রাখবো? ওটার ভিতরে রাখো চিংড়ি মাছ। আজকে সবাই আসবে, এর জন্য আজকে বাজার করলাম।
এই জন্য মুরগি তোমার মতো, মুরগিগুলো তোমার মতো,
এই মুরগিটা তোমার মতো। গাইস, এই দুইটা হলো আমরা বেশিরভাগ পছন্দই করি পাকিস্তানি কক মুরগি। এই মুরগির যে দাম, বাপরে বাপ, বলার
পাগুলো সব আমার, ঠিক আছে?
গরুর মাংসের দাম।
গরু মাংসের মতোই দাম। হ্যাঁ,
দুইটা কয় কেজির হবে মিনিমাম তুমি বলো, আইডিয়া দাও।
আমার আইডিয়া নাই, কিন্তু নিচে তো 2000 হইব টাকা।
আপু বক্সটা আনতো।
ওরকমেরই হবে।
সো আজকে আমাদের এই মাটির চুলা রান্না করব।
রান্না করবে কে?
আজকে মারিয়া রান্না করবে আর আমার মা একসাথে রান্না করবে। দেখবো যে গাইস আজকে খাবার কেমন হয়।
এইগুলো রান্না করলে অনেক মজা লাগে।
লতি, দেশি লতি না, এমনি ওগুলো ভাল লাগে খাইতে।
এগুলো কোন কোন দেশে কি বলে সেটা কমেন্টের মাধ্যমে জানান।
আর এটা বরিশালে কক মুরগি বলে, এটা কি সব জায়গায় কক মুরগি বলে? আর এই মাছটারে কোন কোন জায়গায় কি কি মাছ নামে পরিচিত
বরিশালের ভাষায় কি বলে এটা?
জানি না, ওইটা বরিশালের ভাষায় কি বলে। ভিউয়ার্স, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আমাদের টিকটক আইডিতে ঢুইকা তারপর ওইখানে একটা লোগোর মতো দেওয়া আছে, মার্কিং করে আমরা দেখাই দিব। ওইখানে সবাই ইউটিউব চ্যানেলে ঢোকার পর সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা তো সবাই আমাদের ভাই বোন, ভাই বোন হিসাবে যদি আমাদের মনে করে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকবেন।